এবার গৃহপ্রবেশ Serial এ নতুন খলনায়িকা হয়ে আসছেন অভিনেত্রী Shinjinee. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে সাইড রোলে অভিনয় করলেও অভিনেত্রী Shinjinee Chakraborty র শুরুটা হয়েছিল নায়িকার ভূমিকায়। তবে বর্তমানে শুধু মাত্র ভিলেন অথবা পার্শ্ব চরিত্রে সুযোগ পাচ্ছেন তিনি। কেন তাকে নায়িকা হিসেবে দেখা যাচ্ছে না, এ প্রসঙ্গে এবার সাক্ষাৎকারে জানালেন অভিনেত্রী। বলেন যে শুধুমাত্র নায়িকা হলেই হয় না, বিভিন্ন রকমের চরিত্রে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। এখন সফল অভিনেত্রী তিনি। তিনি বলেন, এখন আমি সফল হতে চাইলে পারদর্শী হতে হবে। সম্প্রতি শোনা যাচ্ছে অভিনেত্রী নাকি গৃহপ্রবেশ Serial এ খল চরিত্রে দেখা যাবে তাকে। সামনেই আমরা গৃহপ্রবেশ Serial এ তাকে খল চরিত্রে দেখতে পাবো। তার চরিত্রটি বেশ ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা, সামনেই গৃহপ্রবেশ Serial এ আসছে অভিনেত্রী Shinjinee. তোমরা কে কে তার চরিত্রটা দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ।